ভিউয়ার্স, এটা কিন্তু Samtech ব্র্যান্ডের একটা ক্যামেরা। Samtech ব্র্যান্ডের যে ক্যামেরা ভিউটা আমি যদি একটু দেখিয়ে দিই, এই দেখেন একটা ক্যামেরায় একটা ক্যামেরায় পুরো দোকান চলে আসছে এবং আমাকে সহ চলে আসছে। এই যে এটা হচ্ছে আমার ভিউ এবং এটা হচ্ছে ক্যামেরার যে ভিউ, এটা আমি মনিটরে দেখাচ্ছি আপনাকে। আর এটা কিন্তু চলতেছে এই ক্যামেরাটা, এই যে দেখেন, এই যে ক্যামেরাটা কিন্তু চলতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো চলে আসলাম ক্যামেরা সিটি থেকে, আমি নীরব, নতুনত্ব একটা রিভিউ নিয়ে। তো আমরা আসলে রিভিউ ভিডিও এইভাবে কখনো করা হয় না, অনেক কাস্টমার রিকোয়ারমেন্টে আমরা আজকে রিভিউ ভিডিও নিয়ে আসছি। তো আজকে যে ক্যামেরাগুলো দেখাবো এবং মডেল এবং ফিচার্স এবং এটার ফিডব্যাক কি আছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, এটা ওয়ারেন্টি আমরা কিভাবে দিই, সবগুলো নিয়ে বিষয় নিয়ে আলাপ করবো। তো দেরি না করে আজকে আমি মডেলটা দেখিয়ে দিই। তো আজকে যে মডেলটা দেখছেন এটা হচ্ছে বুলেট শেপের একটা মডেল। আর মডেলটা যদি আমি বলি, এটা হচ্ছে আর এইচ দুশো এক মডেল, অডিও এবং I R distance forty meter, night vision full colour with water proof, dust proof, ঠিক আছে। তো এই যে ক্যামেরাটা দেখতেছেন এটা হচ্ছে মেটাল বডি, আসলে মেটাল বডি একটা ক্যামেরা। তো এই ক্যামেরাটার ফিচার্সটা যদি একটু বলি, এটা এখানে কিন্তু আপনার একটা ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, দুইটা ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, যেটা এআই অপশন আছে, এআই ফিচার্স আছে। আর এখানে কিন্তু একটা লেন্স ইউজ করা হয়েছে, খুব ভালো মানের একটা লেন্স। তো যারা দেখতে পাচ্ছেন এই মডেলটা, এটা হচ্ছে ফুললি আউটডোর মেটাল বডি একটা ক্যামেরা, ঠিক আছে, ফুললি আউটডোর একটা মেটাল বডি ক্যামেরা। তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটার মেটাল এবং ফর্টি মিটার রেঞ্জ এবং twenty four hours colours with audio. এই ক্যামেরাটা আপনি ইনডোর, আউটডোর, বাসা বাড়ি, ফ্যাক্টরি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এই ক্যামেরাটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, এই ক্যামেরাটার ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার তিন বছর এটা এনি প্রবলেম রিপ্লেস পাবেন, চেঞ্জ পাবেন, নো সার্ভিস, ঠিক আছে। তো এই ক্যামেরাটা হচ্ছে আপনার, এই যে দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর sensor, flash, A I flash use করা হয়েছে এবং কিন্তু একটা লেন্স ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু ফুললি মেটাল, এটা কিন্তু ফুললি মেটাল। তো বুঝতেই পারছেন এটা কিন্তু ফুললি মেটাল এবং এটা কিন্তু তিন বছর রিপ্লেস আছে আর twenty four hours colours with audio. তো এই ক্যামেরাটার প্রাইস, সিঙ্গেল পিস ক্যামেরার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিস ক্যামেরার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। তো এই ক্যামেরাটার যে শেপটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম বেস্ট কোয়ালিটির একটা শেপ এবং এটা কিন্তু full H D three megapixel, megapixel three. তো এটা হচ্ছে আউটডোর মডেল। তো এটা দেখতে পাচ্ছেন, এটা ফুললি মেটাল বডি, হ্যাঁ, ফুললি মেটাল, ওকে। তো এটার পরে যে ক্যামেরাটা দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে ইনডোর শেপের একটা ক্যামেরা। আর এইখানে কিন্তু এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, কিন্তু লেন্স ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ফুললি এইচডি। এবং এটাও কিন্তু মেগাপিক্সেলের কথা যদি বলি, three megapixel, thirty meter range, full colour with audio এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং নাইট ভিশন থার্টি মিটার। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু made in Korea, assembly Chinese, made in Korea, assembly Chinese. তো এই যে প্রোডাক্টটা দেখছেন এটা কোথায় লাগায়, এটা আপনার মাদ্রাসা প্রতিষ্ঠান বা স্কুল প্রতিষ্ঠান বা আপনার বাসা বাড়ি বা আপনার দোকান প্রতিষ্ঠান, এক কথায় এটা ইনডোর আপনি যে কোনো জায়গায় কিন্তু ইউজ করতে পারেন। আর এটার ফিডব্যাক অনেক ভালো এবং এটা রেজুলেশনও ভালো। তো এটা রেজুলেশনও আমরা দেখিয়ে দিব, আমাদের মনিটরে লাগাই রেজুলেশন দেখিয়ে দিব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এটার যে ফিচার্সগুলো আছে, ফিচার্সগুলো তো বলে দিলাম। আর এটার প্রাইসও কিন্তু একুশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস ক্যামেরা। আর আপনি কিন্তু এই ক্যামেরা শুধু এক পিস ক্যামেরা নিলেই হবে না, এটার জন্য আপনার ডিভিআর প্রয়োজন, অ্যাডাপ্টার প্রয়োজন, মেশিন হার্ড ডিস্ক প্রয়োজন এবং কেবল প্রয়োজন এবং ভিডিও কানেক্টর প্রয়োজন। এইগুলো কিন্তু সকল ক্যামেরা নিয়ে জিনিস প্রোডাক্ট মিলাই কিন্তু আপনি একটা ক্যামেরা ইউজ করতে পারবেন। একটা ক্যামেরা ইউজ করেন বা দুইটা ক্যামেরা ইউজ করেন বা চারটা ক্যামেরা ইউজ করেন, এ ধরনের কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ইনডোর শেপ, আর এটার প্রাইসটাও একুশশো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু আপনাকে কথা দিচ্ছি যে আমরাও কিন্তু রেজুলেশনটা দেখাই দিব। তো আমরা রেজুলেশনটা ইনশাল্লাহ দেখাই দিব এই ভিডিওর মাধ্যমে। দেখেন আমরা রেজুলেশনটা দেখাই দিচ্ছি, দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু Samtech ব্র্যান্ডের একটা ক্যামেরা। Samtech ব্র্যান্ডের যে ক্যামেরা ভিউটা আমি যদি একটু দেখিয়ে দিই, এই দেখেন একটা ক্যামেরায় একটা ক্যামেরায় পুরো দোকান চলে আসছে এবং আমাকে সহ চলে আসছে। এই যে এটা হচ্ছে আমার ভিউ এবং এটা হচ্ছে ক্যামেরার যে ভিউ, এটা আমি মনিটরে দেখাচ্ছি আপনাকে। আর এটা কিন্তু চলতেছে এই ক্যামেরাটা, এই যে দেখেন, এই যে ক্যামেরাটা কিন্তু চলতেছে। তো এটা হচ্ছে ক্যামেরার যে ভিউটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুপার কোয়ালিটির একটা ভিউ। তো এই যে দেখুন, দেখছেন, এটা কিন্তু full colour, twenty four hours colour এবং এটা কিন্তু আপনার মনিটরে দেখতেছেন বলে এরকম মনে হচ্ছে। তো এটা আশা করি আপনারা হ্যাঙ্কিং করার পর আরো লাইভটা আরো সুন্দর দেখা যাবে। তো এটা হচ্ছে ক্যামেরা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা একটা ক্যামেরা দিয়ে আপনি কিন্তু এটা আমরা যেটা দেখাচ্ছি এটা চারশো দশ স্কোয়ার ফিট, আপনি কিন্তু আটশো বা এক হাজারের একটা স্কোয়ার ফিট জায়গাও কিন্তু আপনি কাভারেজ দিতে পারবেন এই একটা ক্যামেরা দিয়ে। তো এটা হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, আমরা লাইভ দেখিয়ে দিলাম আপনাদেরকে যাতে আপনাদের জন্য সুবিধা হয় বুঝতে যে আমি কিভাবে লাগাইলে এই ক্যামেরাটা আমি ইউজ করতে পারবো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।